Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি mulo ghonto। এখন শীতকাল, আর শীতের সময়ে মূলো বেশি ভালো পাওয়া যায়। এই সময় মূলো দিয়ে নানা রকম আমরা রেসিপি করে থাকি, তার মধ্যে এই mulor ghonto দারুণ লাগে কিন্তু খেতে, কোনো রকম মশলা ছাড়াই দারুণ একটা রেসিপি। তাহলে রেসিপিটি দেখা যাক। আর নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মূলো ঘন্টর জন্য আমি এইখানে মূলো নিয়েছি, আর মূলোগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হলো। সাথে নিয়েছি দুটো আলু। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। মূলো কিন্তু অনেকেই পছন্দ করেন না, তার জন্য মূলোর সাথে যদি একটু আলু মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তারা একদমই বুঝতে পারবে না আর চেটেপুটে খেয়ে নেবে। এবার আলু ও মূলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। মূলোটা গ্রেট করে নেওয়া হয়ে গেল। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা ও কালো জিরে। তেলে 30 থেকে 40 সেকেন্ড মশলাটা ভাজার পরে ভাজা সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দেব মূলো। দিয়ে তারপর ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এর মধ্যে দেব হলুদ গুঁড়ো ও স্বাদ অনুযায়ী লবণ। হলুদ ও লবণ দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এতে কিন্তু আমি কোনো রকমই মশলা ব্যবহার করব না, মশলা ছাড়াই কিন্তু দারুণ লাগবে খেতে, ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি mulo ghonto. বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video.
Yeah.